Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 22 page number 256 video part number আজকে 12 করব। আমি গুনে দেখলাম আমিনার মোট মার্বেলের সংখ্যা 30টি, রোহিতের মোট মার্বেলের সংখ্যা 90টি, তীর্থর মোট মার্বেলের সংখ্যা 9টি। Page number 255, এখানে আমিনার মার্বেলের সংখ্যা আমরা পেয়েছিলাম x plus 12, রোহিতের মার্বেলের সংখ্যা 5x আর তীর্থর মার্বেলের সংখ্যা x/2। আমিনার যে মার্বেলের সংখ্যা দেখলাম আমরা x plus 12, তার সাথে এখানে মার্বেলের সংখ্যা কত 30টি, তাহলে সমান চিহ্ন দিয়ে 30 বসাবো। রোহিতের মার্বেলের সংখ্যা আমরা দেখলাম 5x, আর এখানে রোহিতের মার্বেলের সংখ্যা কটি 90টি দিয়েছে, তাহলে দুটোকে সমান করব। তীর্থর মার্বেলের সংখ্যা আমরা জেনেছিলাম x/2 অর্ধেক, আর এখানে তীর্থর মার্বেলের সংখ্যা 9, তাহলে সমান চিহ্ন দিয়ে 9 বসাবো আমরা। এরপর 5 নম্বর, কিন্তু কিভাবে x এর মান জানবো সমীকরণগুলির নিচে দাঁড়িপাল্লায় বসাই। তাহলে প্রথম সমীকরণটা অর্থাৎ আমিনার x plus 12 equal to 30, রোহিতের 5x equal to 90, আর তীর্থর হচ্ছে x/2 equal to 9। এখানে দেখো একটি দাঁড়িপাল্লা নিয়েছে, তাহলে x plus 12 একদিকে আর একটি পাল্লায় রেখেছে 30, এটাতে রেখেছে একটি পাল্লায় 5x আর একদিকে পাল্লায় 90, একদিকে রেখেছে x/2 আর একদিকে রেখেছে 9। দাঁড়িপাল্লার বাম দিক ও ডান দিক, এটা বাম দিক এটা ডান দিক সমান রেখে সংখ্যার যোগ বিয়োগ গুণ ও ভাগ করি কি পাই দেখি। তাহলে আমিনার যে দাঁড়িপাল্লাটি ছিল প্রথমে x plus 12 30, এবার দেখো এই আমিনার যে দাঁড়িপাল্লাটি আছে সেদিকটায় কি করলো, এই যে বাম দিকটায় 1 যোগ করলো, x plus 12 তো ছিলই, তার সাথে প্লাস 1 যখনই যোগ করলো তাহলে এটা এই দিকটা কি ভারী বেশি হবে, কেন কি 1 যোগ করা মানে কি 1 বেড়েছে, তাহলে 12 আর কে 13 এরকম যদি হিসেব করতাম তাহলে 30, দেখো এটা উপরে উঠে গেল, এটা নিচে নামলো। যেমন আমরা পার্কে সাধারণত দেখি একদিকে যে বেশি ভারী সে নিচে থাকবে, যে কম ভারী সে কিন্তু উপরে উঠবে। তাহলে এখানে বড় কোনটা? বড় হচ্ছে x plus 12 plus 1, এই জন্য এখানে গ্রেটার দেন দিয়েছে, 30-এর থেকে বড়। প্রথমে সমান ছিল, এবার বড় হলো। তারপরে x plus 12 plus 1 অর্থাৎ x plus 12 plus 1, এবার কি করলো, উভয় পাশে দেখো এক করে যোগ করলো, মানে দুটো পাল্লাতেই। প্রথম অবস্থায় ছিল x plus 12 আর একটি পাল্লায় ছিল 30, এই পাল্লায় x plus 12 এর সাথে 1 যোগ করলো, এই পাল্লা যে আছে সেখানেও কিন্তু 1 যোগ করলো। তাহলে দুদিকে উভয় পক্ষে যেহেতু 1 যোগ করছে এই জন্য এটি সমান হবে। দেখো এটা সমান অবস্থায় আছে, তাহলে x plus 12 plus 1 equal to 30 plus 1। এখান থেকে বুঝতে পারলাম কোনো সমতার উভয় দিকে একই সংখ্যা যোগ করলে সমতা বজায় থাকে। Important line. এখান থেকে বুঝতে পারলাম কোনো সমতার উভয় দিকে একই সংখ্যা যোগ করতে হবে। যেমন এই দিকটায় 1 যোগ করেছে, এই দিকটায় 1, যদি এই দিকটায় 2 যোগ করে তাহলে এই দিকটায় 2, যদি এখানে 3 যোগ করে তাহলে এই দিকটাও 3 যোগ করতে হবে, তাহলে কিন্তু এদের মধ্যে সমতা বজায় থাকবে। এরপর x plus 12 আর 30 প্রথম পাল্লাটি নিল অর্থাৎ আমিনার, সেখানে কি করলো দেখো, প্রথম যে পাল্লাটি আছে সেটিতে -2 দেখতে পাচ্ছি, অর্থাৎ বিয়োগ করলো, কিন্তু এইদিকে কিন্তু ঠিক এক মানে সমানই রেখেছে, 30 ছিল 30ই আছে। তো যেহেতু বিয়োগ করলো, বিয়োগ করা মানে কি কমে যাওয়া, তো কমে গেল, এই জন্য এই পাল্লাটি উপরে উঠে গেল আর এটা ভারী হয়ে গেল। তাহলে এদের দুজনের মধ্যে বড় কে? বড় কিন্তু 30, কেন এখানে কমেছে, x plus 12, 12 থেকে -2 সরিয়ে নিতে হবে, তাহলে এখানে লেস দেন চলে আসবে যেহেতু 30 বড়। এরপরে দেখো এই পাল্লাতে কি করলো, x plus 12 এর সাথে -2 করলো আর এদিকে 30 ছিল তার সাথেও -2 করলো, এই পাল্লা থেকে 2 বিয়োগ করলো, এই পাল্লা থেকেও 2 বিয়োগ করলো, তো উভয় পাশে একই সংখ্যা বিয়োগ করলে সেটা আবার সমান হয়ে যাবে। দেখো পাল্লা দুটো একই লেভেলে আছে, তাহলে x plus 12 minus 2 equal to 30 minus 2। এখান থেকে বুঝতে পারলাম কোনো সমতার উভয় দিক থেকে একই সংখ্যা বিয়োগ করলে সমতা বজায় থাকে। হয় যোগ করতে পারি একই সংখ্যা, নতুবা একই সংখ্যা বিয়োগ করতে পারি, তাইলেই সমতা বজায় থাকবে। এরপর আমরা page number 257, x by 2 আর এখানে আছে 9, অর্থাৎ এখানে দেখো সমান, কেন কি পাল্লা দুটো আমরা দেখতে পাচ্ছি সমান অবস্থায় আছে, কিন্তু এখানে কি করলো এক্স বাই টু তো ছিলই, তার সাথে আবার প্লাস যে সংখ্যাটি ছিল ভগ্নাংশটি ছিল সেই ভগ্নাংশটি যোগ করলো, x by two plus x by two। তাহলে যেহেতু দুটো এক্স বাই টু, দেখো এখানে বোঝার বিষয় আছে, আরেকবার বলছি দেখো প্রথমে এক্স বাই টু ছিল, তার সাথে এই ভগ্নাংশটা আরেকবার যোগ করা হলো, তাহলে এরকম কটা আছে এক্স বাই টু দুটো, এই জন্য 2 বসাবো, 1 2, 2 বসলাম, 2 বসে গুণ চিহ্ন দেবো, আর যেহেতু এটা সদৃশ, সদৃশ আমরা অলরেডি করে এসেছি, তাহলে পাশে এক্স বাই টু একবার লিখব। যেমন এক্স এক্স যোগ করলে আমরা কি লিখি, সাধারণত টু এক্স লিখি, তার কারণ কি এর সামনে এক আছে, এর সামনে এক আছে সহগ হিসেবে, তাহলে সহগ দুটো কি হয় যোগ হয়। ঠিক একইভাবে এই পুরোটার সহগ এক, এর সহগ এক, তাহলে এক এক যোগ করে 2, আর এদের যে সদৃশ পদ সেটা সমানই থাকবে। এখানে ইচ্ছে করলে টু টু কেটে দিতে পারি, কিন্তু এখানে কাটেনি তো আমরাও কাটবো না। তাহলে যেহেতু এর সাথে যোগ হয়েছে, এর সাথে যোগ হয়নি, দেখো এই পাল্লাটা কি হলো কমে গেল, মানে এটা বেড়ে গেল, এই পাল্লাটা বেড়ে গেল, যেহেতু এক্স প্লাস টু, তাহলে এটা বাড়লে এটা নিচে চলে আসবে, আর যেটা কমছে সেটা একদম উপরে চলে যাবে। যেমন আমরা পার্কে গিয়ে যে এরকম একটা দোলনা পাই, আমার থেকে কেউ যদি ভারী থাকে সেই পাল্লাটাকে নিচে, আর যদি কেউ হালকা থাকে বা বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে সেই বাচ্চা যেখানে বসে আছে যেই পাল্লার মধ্যে দোলনার মধ্যে সেটা উপরে উঠবে। তাহলে এখানে দেখো এটা যেহেতু বেশি, তাহলে এখানে কি চিহ্ন দেবো আমরা, গ্রেটার দেন চিহ্ন। এরপর এক্স বাই টু এর সাথে 2 গুণ করা হলো, 9 এর সাথেও 2 গুণ করা হলো, উভয় পাশে 2 যেহেতু গুণ হলো তাহলে পাল্লাটিকে সমানই থাকবে, দেখো সমানই আছে। এখান থেকে বুঝতে পারলাম কোনো সমতার দুই দিকে একই সংখ্যা গুণ করলে সমতা বজায় থাকে। প্রথমে আমরা দেখলাম যোগ করলে সমতা বজায় থাকে, বিয়োগ করলে সমতা বজায় থাকে, এবার দেখলাম যে গুণ করলে সমতা বজায় থাকে। এরপর 5x equal to 90, যেহেতু পাল্লা দুটো সমান তাহলে মাঝখানে সমান দিয়েছে। এরপরে এখানে 5x ছিল তার সাথে তার নিচে 5 বসানো হলো।
বসানোর পর এবার দেখো পাল্লাটি কিন্তু এটি ভারী হলো। তার কারণ দেখো 5x ছিল, তার নিচে 5 বসানো মানে কি এটা ভাগ করা, তাহলে 5 5 কেটে গিয়ে তখন দাঁড়ালো শুধু এক্স, ছিল 5x কিন্তু 5 5 কেটে গিয়ে শুধু এক্স, তাহলে এটা পাল্লা কি হালকা হয়ে যাবে, আর এটা যেহেতু 90 এটা তো ভারী হয়ে গেল, এটা কমে গেল, তাহলে এদিকটা অটোমেটিক বাড়বে। তাহলে এদের দুজনের মধ্যে বড় কে, যেহেতু বড় এটা মানে ভারী এদিকটা বেশি হয়েছে, তার জন্য এখানে লেস দেন দিয়ে বোঝাবো যে এদিকটাই বেশি বোঝায়। এবার প্রথমে 5x আর 90 ছিল, 5x এর নিচে 5 বসানো হলো আর 90-র নিচেও 5 বসানো হলো, তাহলে উভয় পক্ষে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ করা হলো। এই নিচে বসানো মানেই ভাগ, যেমন আমরা জানি ভাগ কেমন হয় যে 5x ভাগ 5, বা এটাকে যদি আমি সংখ্যা দিয়ে বোঝাই, আচ্ছা 1 ছেড়ে দিলাম, ধরে নাও 10, এটার কথার অর্থ কি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 10 উপরে 5 নিচে, তাহলে এটা মানেই তো ভাগ বোঝায়। তাহলে দেখো এখানে 5 5 যদি কেটে নিই তাহলে কিন্তু আবার 9x আর 90 পাবো, এই জন্য কিন্তু সমান, এই জন্য এই দুটো কি সমান। কিন্তু এখানে লিখেছে 18, কি করে 18 আসলো? 5 দিয়ে যদি 90কে কাটা হয়, 90কে যদি 5 দিয়ে আমরা ভাগ করি, পাঁচককে 5, 4 পড়ে থাকলো, 5 আষ্টে 40, তাহলে কত পেলাম আমরা 18। কিন্তু তখন এখানে কিন্তু 5 5 মনে মনে কাটতে হবে, তখন কত হবে এখানে, এখানে দাঁড়াবে এক্স, এখানে দাঁড়াবে 18, তাহলে এক্স আর 18 কিন্তু সমান। কেন কেন কি দেখো এখানে 5x equal to 90, এবার দেখো এর সাথে যদি 5 গুণ করো, সামনে 5 লাগিয়ে দাও, তাহলে এর সামনেও কিন্তু 5 লাগাতে হবে, 5 18 কত 90, আর এখানে 5x, তাহলে শুধু এক্স ইকুয়াল টু 18 মানেও সমান, 5x equal to 90 মানেও কিন্তু সমান। এখানে 18 করেছে কিন্তু তখন কিন্তু এখানে এক্স ভাবতে হবে, তাহলে দুদিকটা কি হলো সমান হলো। এখান থেকে বুঝতে পারলাম কোনো সমতার উভয় দিককে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে ভাগ করলেও সমতা বজায় থাকে, শূন্য ছাড়া, কিন্তু শূন্য হলে হবে না। সমতার চলসংখ্যা থাকলেই আমরা সমীকরণ পাই। যেহেতু প্রতিটি সমীকরণের চলসংখ্যা কোনো অজ্ঞাত সংখ্যাকে বোঝায়, অজ্ঞাত বলতে এই যে যখনই আমরা এক্স পাবো, ওয়াই পাবো, টি পাবো, পি পাবো, এগুলো প্রত্যেকটা কিন্তু অজ্ঞাত, মানে এগুলো কত বসাবো আমাদের জানা নেই, এটাকে আমরা বলবো অজ্ঞাত সংখ্যা। তাই সমতার এই চারটি সমান চিহ্নের দুদিকে, চারটি বলতে সমান চিহ্নের দুদিকে একই সংখ্যার যোগ 1 বিয়োগ 2 গুণ 3 ভাগ 4, এই চারটির কথা বলা হচ্ছে। যোগ, বিয়োগ, গুণ ও ভাগের নিয়ম সমীকরণও প্রযোজ্য। তাহলে কি কি দিয়ে সমীকরণ হতে পারে? ভাগ দিয়ে সমীকরণ হতে পারে, যোগ দিয়ে সমীকরণ হতে পারে, বিয়োগ দিয়ে সমীকরণ হতে পারে, গুণ দিয়ে সমীকরণ হতে পারে, আবার ভাগ দিয়ে সমীকরণ হতে পারে। তাহলে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটি দিয়ে কিন্তু সমীকরণ আমরা পাব। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 13-এ আমরা বাকি আলোচনাটুকু করব।